আপনার কি কন্যা সন্তান আছে এবং তার পড়াশোনা বা বিবাহের খরচের জন্য সঞ্চয়ের কথা ভাবছেন? তাহলে একদম সঠিক ভিডিও দেখছেন। আজ আমরা আলোচনা করব সুকন্যা সমৃদ্ধি যোজনা নিয়ে, যে যোজনাটি কেন্দ্র সরকার চালু করেছে কন্যা সন্তানের ভবিষ্যতের কথা ভেবে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন সুকন্যা সমৃদ্ধি যোজনা কি, কারা এই স্কিমে আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, আর সবচেয়ে বড় কথা ভবিষ্যতে এই স্কিমের মাধ্যমে কত রিটার্ন পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনার মধ্যে এই ধারণা স্পষ্ট হয়ে যাবে যে সুকন্যা সমৃদ্ধি যোজনা আপনার মেয়ের শিক্ষার খরচ বা বিয়ের খরচের জন্য কতটা উপযোগী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। সব থেকে প্রথমে জেনে নেব সুকন্যা সমৃদ্ধি যোজনা কি। সুকন্যা সমৃদ্ধি যোজনা হলো কেন্দ্র সরকার দ্বারা চালু করা একটি স্মল সেভিংস স্কিম, যা মূলত বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানের একটি অংশ। এই স্কিমের মূল উদ্দেশ্য হলো কন্যা সন্তানের জন্য ভবিষ্যতে একটি নিরাপদ সঞ্চয় তৈরি করা, বিশেষ করে যাতে কন্যা সন্তানের উচ্চ শিক্ষা এবং বিবাহের খরচে সহায়তা হয়। এবার জেনে নেব কারা সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেহেতু এটি একটি সরকারি স্কিম, তাই এর অ্যাকাউন্ট খোলার জন্য বিশেষ কিছু নিয়ম রাখা হয়েছে। সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট শুধুমাত্র 10 বছর বা তার কম বয়সী কন্যা সন্তানের নামে খোলা যায়। এক ব্যক্তি সর্বাধিক তার দুটি মেয়ের নামে এই অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি যমজ সন্তান হয় সেই ক্ষেত্রে তিনটে অ্যাকাউন্টও খোলা যায়। এই অ্যাকাউন্ট কন্যা সন্তানের অভিভাবক বা লিগ্যাল গার্জেন খোলেন ও পরিচালনা করেন। আপনার নিকটবর্তী যে কোনো পোস্ট অফিসে বা সরকারি ব্যাংকের মাধ্যমে সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খোলা যায়। এবার জেনে নেব এই অ্যাকাউন্টে কত টাকা জমা দিতে হবে। সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্টে বছরে সর্বনিম্ন 250 টাকা এবং সর্বোচ্চ 1.5 লাখ টাকা পর্যন্ত জমা দিতে পারেন। আপনি চাইলে একবারে বা কিস্তির মাধ্যমেও টাকা অ্যাকাউন্টে জমা করতে পারেন। কন্যার বয়স 15 বছর পর্যন্ত এই অ্যাকাউন্টে টাকা জমা করতে হবে এবং 21 বছর পর্যন্ত এই অ্যাকাউন্ট চালু থাকবে। উদাহরণস্বরূপ, আপনি যদি প্রতি বছর 50,000 টাকা জমা করেন তাহলে 15 বছরে আপনার মোট জমা হবে 7.5 লক্ষ টাকা। যেহেতু এটি একটি সরকারি স্কিম, তাই ধরে নিই এখানে 8% ইন্টারেস্ট পাচ্ছেন। তাহলে মেয়ের বয়স যখন 21 বছর পূর্ণ হবে তখন আপনি প্রায় 15 থেকে 16 লক্ষ টাকা পাবেন। এবার জেনে নেব সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্টে ইন্টারেস্ট রেট ও ট্যাক্স বেনিফিট। বর্তমানে এই যোজনায় ইন্টারেস্ট রেট চলছে প্রায় 8.2%, যেটা প্রতি 3 মাসে পরিবর্তন হয়। এই যোজনায় ইনভেস্টমেন্ট, ইন্টারেস্ট ও ম্যাচুরিটি সম্পূর্ণটাই ট্যাক্স ফ্রি, অর্থাৎ এটি একটি এক্সেম্পট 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 বা ট্রিপল ই ক্যাটাগরির investment. Income tax act section 80C অনুযায়ী আপনি এখানে ইনভেস্টমেন্টের মাধ্যমে প্রতি বছর 1.5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স বাঁচাতে পারেন। এবার জেনে নেব সুকন্যা সমৃদ্ধি যোজনার টাকা আপনি কবে তুলতে পারবেন। এই যোজনার টাকা তোলার জন্য বিশেষ কিছু নিয়ম রয়েছে যেগুলি জেনে রাখা আপনার অবশ্যই দরকার। মেয়ের বয়স যখন 18 বছর পূর্ণ হবে তখন আপনি চাইলে 50% টাকা প্রিম্যাচিওর উইথড্র হিসাবে তুলতে পারেন, যদি সেটা মেয়ের শিক্ষার জন্য দরকার হয়। বাকি টাকা আপনি তখনই তুলতে পারবেন যখন মেয়ের বয়স 21 বছর পূর্ণ হবে বা 18 বছরের পরে যদি বিয়ে হয়। যদি মেয়ের মৃত্যু হয় সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট বন্ধ করে পুরো টাকাটাই অভিভাবককে ফেরত দেওয়া হয়। এবার জেনে নেব সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট কিভাবে আপনি খুলতে পারবেন। যে কোনো পোস্ট অফিস বা সরকারি ব্যাংকের মাধ্যমে সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খোলা যায়। অ্যাকাউন্ট খুলতে যে ডকুমেন্টসগুলি লাগে সেগুলি হলো মেয়ের জন্ম সার্টিফিকেট, অভিভাবকের আধার ও প্যান কার্ড। এই তিনটি ডকুমেন্টসের সাথে ফর্ম ফিল আপ করে টাকা জমা করলেই সঙ্গে সঙ্গে সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খোলা যায়। সত্যি বলতে কি বন্ধুরা, আজকের দিনে যেভাবে সবকিছুর দাম বাড়ছে, একটা ছোট্ট মেয়ের ভবিষ্যতের জন্য এই রকম সঞ্চয় খুবই গুরুত্বপূর্ণ। সুকন্যা সমৃদ্ধি যোজনা শুধু একটি স্কিম নয়, এটি একটি সুরক্ষা ও দায়িত্ব। আপনার মেয়ের জীবনে একটা বড় সহায় হতে পারে এই অ্যাকাউন্ট। আপনি যদি আমাদের ভিডিওর মাধ্যমে এই স্কিম সম্বন্ধে সমস্ত কিছু জানতে পেরেছেন তাহলে ভিডিওটা লাইক করে দিন। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানান। আপনার বন্ধু বান্ধব ও পরিচিতদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে তাদেরও এই স্কিম সম্বন্ধে জানিয়ে দিন এবং এই ধরনের আরো ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস জানতে থাকবেন।